Hello everyone, welcome by my YouTube channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমি তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজ আমার ফ্রেন্ডের আমি আইবুড়ো ভাত দেবো। সুপু আমার বেস্ট ফ্রেন্ড, ও আসবে আজ। তো ওর জন্য আমি ছোট একটা আয়োজন করেছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সঙ্গে থেকো। এটা হলো আমার কিচেন, তাও ইনকমপ্লিট। আর এই যে আমি চিকেনটা একদম ক্লিন করে রেখে দিয়েছি, মাছের মাথাটাও ফ্রাই করে রেখে দিয়েছি, আলুটাও ফ্রাই হচ্ছে চিকেনের জন্য। আর এটা হলো কাতলা মাছ, সেটাও আমি ফ্রাই করে রেখে দিয়েছি দই কাতলা করার জন্য। বেশি কিছু করব না। আর এখানে যে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, তো ওর জন্য আমি দই কাতলা, ডাল, চিকেন কষা আর ইঁচড় চিংড়ি এটাই করব। বেশি কিছু আয়োজন করতে পারছি না, কারণ তোমাদের দাদা নেই। সো তোমরা সঙ্গে থাকো, আমি কি কি রান্না করছি সেটা তোমরা দেখতে থাকো। আমি দই কাতলার জন্য ওর গ্রেভিটা তৈরি করছি, বসিয়ে দিয়েছি এক সাইডে, আর এক সাইডে ডাল করতে দিয়েছি। আমি সব কিছু একটু অল্প অল্প করে করবো, কারণ ওরা দুজন আসবে আর আমাদের বাড়িতেও তেমন মানুষ নেই, তো বেশি করে কোনো লাভও নেই, নষ্ট হবে শুধু শুধু। তো আমি রান্নাটা কমপ্লিট করি আর কি, এই মাছের গ্রেভিটা কমপ্লিট করি মাছ। সো গাইস, আমার চিকেন পাকোড়ার জন্য আমার চিকেনটা কাটা হয়ে গেছে, এখানে চিকেন রয়েছে, ডালটাও অলমোস্ট সিদ্ধ হয়ে যাচ্ছে। আর আমার দই কাতলা প্রায় প্রায় অলমোস্ট কমপ্লিট। দেখা যাক কতটা কি হয়। আর একটুখানি 1 থেকে 2 মিনিটটা এটা হাই ফ্লেমে রাখতে হবে। 1 থেকে 2 মিনিট পরে এটা কমপ্লিট হয়ে যাবে। তার আগে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু ঘি দিয়ে দেবো।
সো আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হতে যাচ্ছে। আর এটা হলো ডাল, আর এই যে দই কাতলা, আর চিকেনটা আমি কষা করছি সুন্দর করে। এটা তেল অলমোস্ট ছেড়ে দিয়েছে, এখন একটু জল দিয়ে দেব, আর একটু কষিয়ে জল দিয়ে দেব। আর এইদিকে আমার চিকেনটা আমি ম্যারিনেট করে এটা ফ্রিজে রেখে দেব, কারণ তাহলে চিকেনটা একটু সফট হবে।
হ্যালো গাইস, তো আমার অলমোস্ট রান্না সব কমপ্লিট, আর আমি এখানে সব কিছু ঢাকা দিয়ে রেখেছি। সো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো তোমরা দেখো। এই যে হলো দই কাতলা, আর এটা ঈশাদের জন্য তুলে রেখেছি। এখানে এখানে দই কাতলা রয়েছে, ডাল রয়েছে, মাছের মাথা দিয়ে মুগের ডাল, চিকেন কষা রয়েছে, তুলে রেখেছি ওর জন্য, এঁঠো করবো না। এখানে ডাল রয়েছে, চিকেন কষা, ইঁচড় চিংড়ি, এখানে এই যে ভাজা রয়েছে, ওর জন্য সব কিছু তুলে রেখেছি আলাদা করে। সো আমার সব কিছু রান্না হয়ে গেছে, আর আমি এখন ফ্রেশ হতে যাব, কারণ ওরা একটু পরে চলে আসবে, যেহেতু 12টায় ট্রেন ছিল। তো ওরা আসলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থেকো।
তুই ডাল কেন নিস? সেখান থেকে নিতে পারবি।
আমি নিয়েছি, একটু হাই করে দে।
আর চামচ থাকলে
আচ্ছা, আমার বান্ধবীর কি আইবুড়ো ভাত, লজ্জা পাচ্ছে বেচারি।
এই বুড়ো হয়ে গেছি। তোর ব্লগ করে। আমি বুঝে গেছি কেমন ড্রেস বানাবো তোমার, এরকম করবো, এরকম পুরো সেম এরকম ড্রেস করবো আমি।
সো গাইস, ওরা চলে গেছে, আর আমি ফ্রেশ হয়ে একটু ছাদে চলে এলাম জামা কাপড় তুলতে। জামা কাপড়গুলোও শুকিয়ে গেছে। দেন আমি ভিডিওটা আর কন্টিনিউ করব না। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে নেক্সট ভিডিওয়।